প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নাও ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন। এর দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। তাপ হলো এক প্রকার শক্তি। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে বাক্যটি সঠিক। দুইয়ের দাগের প্রশ্ন, তাপের একক এসআই পদ্ধতিতে, সঠিক উত্তর হবে জুল। তিনের দাগের প্রশ্ন, বরফ গলনের লীনতাপ হলো প্রমাণ চাপে, সঠিক উত্তর হবে 80 ক্যালোরি প্রতি গ্রাম। চারের দাগের প্রশ্ন, ফারেনহাইট থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক, অপশানগুলো দেখো 212 ডিগ্রি ফারেনহাইট। পাঁচের দাগের প্রশ্ন, পরমাণুর নিস্তড়িত কণাটির নাম হলো, সঠিক উত্তর নিউট্রন। ছয়ের দাগের প্রশ্ন, দুটি বস্তুর তাপমাত্রা সমান হলে তাদের তাপের পরিমাণ, সঠিক উত্তর সমান এবং অসমান দুই হতে পারে। সাতের দাগের প্রশ্ন, একটি প্রত্যক্ষ রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ হলো, সঠিক উত্তর 2H2 + O2 সমান 2H2O। আটের দাগের প্রশ্ন, Al2O3-তে AI এর যোজ্যতা, সরি AL এর যোজ্যতা, সঠিক উত্তর 3। গ্রুপ বি লাইফ সায়েন্স, শূন্যস্থান পূরণ করো। কার্বোহাইড্রেট জাতীয় খাবার হজম হওয়ার পর ড্যাশ পরিণত হয়। উত্তর লেখো, কার্বোহাইড্রেট জাতীয় খাবার হজম হওয়ার পর গ্লাইকোজেনে পরিণত হয়। চুল নখের ড্যাশ প্রোটিন থাকে। উত্তর লেখো, চুল নখে কেরাটিন নামক প্রোটিন থাকে। লোহিত রক্তকণিকার প্রোটিনের নাম, উত্তর লেখো গ্লোবিন। চার দিকের প্রশ্ন, মানবদেহে অতিরিক্ত লিপিড জমা হলে ড্যাশ ও ড্যাশ নানা সমস্যা তৈরি হয়। উত্তর লেখো, মানবদেহে অতিরিক্ত লিপিড জমা হলে ডায়াবেটিস, ওবেসিটি ও ক্যান্সার নানা সমস্যা তৈরি হয়। অতি সংক্ষিপ্ত উত্তর দাও। তেলে ও জলে গুলে যায় এমন ভিটামিনগুলির নাম কি? উত্তর লেখো, তেলে গুলে যায় এমন ভিটামিনগুলি হলো ভিটামিন বি ও সি। জলে গুলে যায় এমন ভিটামিনগুলি হলো ADEK। দুই দাগের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? উত্তর লেখো, ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। তিনের দাগের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? উত্তর লেখো, ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়।
কোন খনিজ মৌল দাঁত ও হাড় গঠন করে? উত্তর লেখো ক্যালসিয়াম দাঁত ও হাড় গঠন করে। 5, মস্তিষ্কের গঠন ও রক্তের শর্করার পরিমাণ ঠিক রাখে কোন খনিজ মৌল? উত্তর লেখো মস্তিষ্কের গঠন ও রক্তের শর্করার পরিমাণ ঠিক রাখে জিঙ্ক। এবার দেখো ডি এর দাগের প্রশ্ন, নিচের ছকটি সম্পূর্ণভাবে সঠিকভাবে পূরণ করো। আয়রনের অভাবজনিত রোগ ড্যাশ। উত্তর লেখো আয়রনের অভাবজনিত রোগ রক্তাল্পতা। আয়োডিনের অভাবজনিত রোগ হলো গয়টার। ভিটামিন ডি এর অভাবজনিত রোগ রিকেট। ভিটামিন বি এর অভাবজনিত রোগ ঠোঁটে ঘা। ভিটামিন ই এর অভাবজনিত রোগ রাতকানা।